শুভ সন্ধ্যা। আজকের এই লাইভ খুবই গুরুত্বপূর্ণ যারা প্রবাসে নিজেকে সেটেল করতে চান এবং প্রবাসের বিশেষ করে বিভিন্ন ওয়ার্ক পারমিট নিয়ে যারা খুবই আগ্রহী তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই মুহূর্তে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, দেশে এবং দেশের বাইরে, আমার সাথে যারা বাংলা স্টেশনের এ লাইভে অংশগ্রহণ করেছেন প্রত্যেককে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে সবার সুবিধার্থে আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এতে যারা প্রবাসে নিজের কর্মসংস্থান বা নিজেকে সেটেল করতে চায় তাদের উপকার হওয়ার সম্ভাবনা বেশি। তো আমি আজকে আপনাদেরকে দুবাইয়ের যে ভিসা, এই ভিসা সংক্রান্ত বিষয়ে কিছু আপডেট দিব, যেটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে আমি আশা করছি। সো এই মুহূর্তে আমার সাথে যারা যোগ দিয়েছেন, আপনারা চাইলে আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে আপনারা সে প্রশ্নগুলো কমেন্ট বক্সে লিখে আপনারা যদি জানান, আমার জানা থাকলে আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। তো আমি আজকে প্রথমে বলে রাখি, আমরা যারা বাংলাদেশি নাগরিক আছি, আমরা Bangladesh এর নাগরিক ম্যাক্সিমাম ভিসার জন্য আবেদন করে থাকি মানুষের মাধ্যমে, অর্থাৎ পরিবারে কেউ যদি বিদেশে থাকে তার মাধ্যম হয়ে আমরা ভিসাগুলো ইস্যু করাই। বাট এই যে ভিসা ইস্যু করার পদ্ধতি আরও আছে, সেটা সম্পর্কে আমরা অনেকে ওয়াকিবহাল না, আবার অনেকে জানি। তো ম্যাক্সিমাম যে বিষয়টা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে, বিদেশে যারা থাকেন বা বড় ভাই, পিতা বা চাচা বা আত্মীয় স্বজন যারা থাকেন, তারা তাদের নিকটাত্মীয় বা পরিবার পরিজনকে তারা তাদের স্থলাভিষিক্ত বিভিন্ন কাজে বিভিন্ন ফার্মে নিয়ে যায় হেল্পার হিসাবে। খুবই কম সংখ্যক লোক যারা প্রবাসে থাকেন ওয়েল জায়গায় জব করেন, এটা খুবই কম। বাট বেশিরভাগই দেখা যায় যে কোনোভাবে ট্যুরিস্ট ভিসা একটা ইস্যু করায়, তাকে সেখানে নিয়ে গিয়ে এবং সেখানে অন্য ভিসায় তাকে শিফট করিয়ে একটা ব্যবস্থা করা হয়। তো আমি আজকে আপনাদেরকে সন্ধান দিব কিভাবে স্কিল ভিসা আপনারা পাবেন এবং এই স্কিল ভিসাগুলো নেওয়ার জন্য কি কি যোগ্যতা আপনার দরকার। বেসিক্যালি আমরা ওয়ার্ক পারমিট ভিসা বলতে একেবারে শুধুমাত্র এখান থেকে গিয়ে লেবার বা সাধারণত সচরাচর কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো কিছু এই ধরনের ভিসাগুলোকে আমরা প্রত্যাশা করে থাকি। কিন্তু এর বাইরেও যে কিছু ভিসা যে কোনো দেশ থেকে ইস্যু করা যায় এবং এটা খুব সহজে খুব কম টাকায় বা নিজে নিজে করা যায়, এই বিষয়গুলো আমরা অবগত নয়, যার কারণে আমরা কাউকে না কাউকে মাধ্যম ধরে আসলে আমাদের বিদেশের যে সেটেল হওয়ার বিষয় সেটা আমরা সমাধান করার চেষ্টা করি বা হই। তো বর্তমানে যারা যাচ্ছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, সেখানে গিয়ে আপনারা শিফট হচ্ছেন বিভিন্ন ভিসায়, এখানে লেখাপড়া জানা এবং লেখাপড়া না জানা অনেকেই আছেন। তো আমি আপনাদেরকে বলবো উভয়কে, যারা মিনিমাম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, আপনারা চাইলে স্কিল ডেভেলপ করে আপনারা সেই ভিসাগুলোর জন্য আবেদন করতে পারেন। এই ভিসাগুলো কি? হাই প্রোফাইল ভিসা বলতে আমরা দুবাইয়ের ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে অনেক বেশি কিছুই ভেবে থাকি, আসলে এটা আমাদের একটা ধারণা। হ্যাঁ, তবে কিছু বিষয় তো অবশ্যই আমাদেরকে জানতে হবে এবং সেই বিষয়গুলো জানলে আমরা এই ভিসাগুলো পাবো। এখন আপনারা যদি এই ভিসাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমি আপনাদেরকে বলবো আপনারা জাস্ট গুগলে যাবেন, গুগলে গিয়ে স্কিল ভিসা দিয়ে আপনারা দুবাই স্কিল ভিসা দিয়ে সার্চ করবেন, বা আপনারা হাই প্রোফাইল ভিসা দিয়ে আপনারা দুবাই হাই-প্রোফাইল ভিসা দিয়ে আপনারা সার্চ করবেন। এতে অনেকগুলো অপশন পেয়ে যাবেন এবং সেই অপশনগুলোতে আপনারা সরাসরি ঢুকবেন এবং সেখানে বিভিন্ন ভিসার যে সম্পর্কে রয়েছে, অর্থাৎ যে সমস্ত জব সেখানে ভ্যাকেন্সি খালি আছে সেই সমস্ত ভ্যাকেন্সিগুলোর জব ডেসক্রিপশন দেখবেন এবং কি কি সেক্টরে তারা লোক নিচ্ছে সেগুলো দেখবেন। আমি দুই একটা আপনাদেরকে কোট অ্যান্ড আনকোট করে বলে দিচ্ছি, যেগুলো হচ্ছে আপনাদের গ্রাফিক্স ডিজাইনার বা ইআরপি টালি অপারেটর বা কম্পিউটার অপারেটর, এই জাতীয় যে ভিসাগুলো আছে, এই ভিসাগুলোর জন্য অ্যাকচুয়ালি খুব একেবারে উচ্চশিক্ষিত হতে হবে এমন নয়। এখানে যতটুকু রিকোয়ারমেন্ট দিয়েছে তারা, সেই রিকোয়ারমেন্টের মধ্যে যদি আপনারা যারা মাধ্যমিক পাশ করেছেন এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, আপনারা যদি কম্পিউটার লিটারেসিতে যদি অর্থাৎ এই জায়গাটা যদি একটু স্কিল ডেভেলপ করেন, তাহলে আপনারা এই পেশায় আপনারা যেতে পারবেন। তাহলে যারা গ্রাফিক্স ডিজাইনার হিসাবে এখানে বিভিন্ন ইনস্টিটিউট থেকে কি নিয়েছেন, এই যে ট্রেনিং নিয়েছেন এবং যাদের সার্টিফিকেট আছে, যারা এই গ্রাফিক্স ডিজাইনে খুবই পারদর্শী, আপনারা আপনাদের এই সার্টিফিকেট প্লাস শিক্ষাগত যোগ্যতাগুলোর প্রমাণপত্র সহ আপনাদের ভ্যালিড পাসপোর্ট দিয়ে এই জায়গাগুলোতে আপনারা আবেদন করতে পারেন। এই আবেদনের জন্য আপনাকে গুগলে ঢুকে ওখানে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী করতে পারবেন, অথবা আপনারা যারা সরাসরি এই ভিসাগুলোর জন্য অ্যাপ্লাই করে থাকেন বা যে মাধ্যমগুলো দিয়ে আপনাদের বিদেশের মানুষ যে সমস্ত মাধ্যম ইউজ করে ভিসা ইস্যু করে, তাদেরকে যদি বলেন যে আমি এই এই বিষয়ে পারদর্শী, এই জায়গাতে এই লোকগুলো নিচ্ছে, আমি এই ভিসাগুলো আপনারা আমার জন্য করতে পারেন কিনা সেখানে একটু ট্রাই করে দেখেন। আদারওয়াইজ আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে এই ভিসাগুলো যেহেতু বিভিন্ন অনলাইন মাধ্যমে তারা জব সার্কুলার দিয়ে থাকে, সুতরাং ভ্যালিড পাসপোর্ট এবং যে রিকোয়ারমেন্টগুলো তাদের প্রয়োজন সেই রিকোয়ারমেন্টগুলো যদি আপনাদের থাকে, আপনারা এই ভিসাগুলোর জন্য আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পর আপনি যদি সিলেক্ট হন তাহলে অবশ্যই আপনাকে তারা ইন্টারভিউর জন্য কল করবে। অন ভিডিও কলও হতে পারে অথবা টেলিকনফারেন্সও হতে পারে, এবং সেটা এখানে আপনার থেকে ইন্টারভিউ নেওয়া হবে, অথবা তারা ইন্টারভিউ না নিয়েও আপনাকে কি করতে পারে, নিয়োগ করতে পারে। তো এক্ষেত্রে আপনার যে বিষয়গুলো জোর দিতে হবে, প্রথমত হচ্ছে আপনার ট্রেনিং, যে ট্রেনিং সেন্টার রয়েছে সেখানে আপনাকে যে ট্রেনিং সেন্টার থেকে আপনি এগুলো প্রশিক্ষণ নিয়েছেন সেই ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট এবং আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সেই সাথে ভ্যালিড পাসপোর্ট, এগুলো আপনাকে ফার্স্ট স্ক্যান করে রাখতে হবে। এবং আপনি যে কাজগুলো জানেন, পারলে গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন বা টালি অপারেটর জন্য যারা আছেন, ছোট্ট ছোট্ট ভিডিওতে কিছু কিছু আপনারা চাইলে পোর্টফোলিও করে রাখতে পারেন, অর্থাৎ একটা ডেমো কাজ করে রাখতে পারেন। যদি তারা চায় সেখানে সরাসরি সাবমিট করতে পারবেন। এটা হচ্ছে একটা কাজ পাওয়ার আগে যে ইন্টারভিউ হয় সেখানে আপনার ওয়ার্কগুলো তারা দেখার, ওয়ার্কশপগুলো দেখার একটা প্রশ্ন আসলে তখন তারা সেটা আপনারা দেখাতে পারবেন। তো এখন এই পন্থায় আমি দুটো অপশনের কথা বললাম, আরও অনেকগুলো সেখানে হাই প্রোফাইলের ভিসার আপডেট দেখবেন, সেখানে বিভিন্ন জবের তালিকা দেখবেন, সেখানে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো খালি আছে সেই সমস্ত ভ্যাকেন্সিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখন এই সমস্ত ভিসাগুলোতে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে সেখানে ভিসা ফির জন্য কোনো ভিসা ফি দিতে হবে বলে আমার মনে হয় না। আপনারা যদি সরাসরি আবেদন করতে পারেন তাহলে আপনাদের ভিসা ফিটা যেটা 2 লাখ, 4 লাখ, 5 লাখ যেটা এখান থেকে খরচ হয় হয়তো সেটা নাও লাগতে পারে। যেহেতু এটা কোম্পানির সরাসরি আবেদনের যে লিঙ্কটা থাকবে সেখানে যদি আপনারা আবেদন করে দেন সেখান থেকে আপনাকে রিক্রুট করা হবে। তো আরেকটা বিষয় হচ্ছে, যদিও সেখানে যদি কি করতে হয়, টাকা পে করতে হয়, তবে সেটা হচ্ছে গভর্নমেন্টের যে ভিসা ইস্যু কর্তৃক যেটা ব্যাপার স্যাপার থাকে গভর্নমেন্টের ইস্যু জনিত, সেই বিষয়গুলো সামান্য টাকা আপনাকে পে করতে হতে পারে। যেহেতু অফিস যদি আপনাকে নিয়োগ দেয়, অফিস যদি আপনাকে নিয়োগ দেয় সেক্ষেত্রে আপনাকে টাকা পেমেন্ট করার কোনো প্রশ্নই আসে না। সচরাচর প্রত্যেকটা অফিস তার এমপ্লয়ি নিয়োগ দেয়, এখানে টাকা এমপ্লয়িকে দিতে হয় না, কোনো পেমেন্ট দিতে হয় না, এটাই স্বাভাবিক। তো আমি আপনাদেরকে যারা এই ভিসাগুলোর জন্য আবেদনকারী আছেন বা এই ভিসাগুলোর জন্য আগ্রহী অথবা যারা বিদেশ যাবেন ভাবছেন বা কিছুই জানেন না, তাদেরকে আমি বলবো যারা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এই ধরনের যারা আছেন অথবা গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছেন, আমি ফার্স্ট আপনাদের প্রাইমারি লেভেলের কয়েকটা বিষয় দিলাম। যারা অ্যাকাউন্টসে চাকরি করবেন অবশ্যই ইআরপি টালি সফটওয়্যার যেগুলো আছে ওগুলো সম্পর্কে আপনাদের সম্যক ধারণা সহ এবং এখানে প্রশিক্ষণ নিতে হবে, যেহেতু ডাটা এন্ট্রির ব্যাপার স্যাপার, এবং উইথ রেপুটে রিনুয়েন্ট কোনো প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে আপনাকে সার্টিফিকেটও নিতে হবে, এই দুটো অবশ্যই থাকতে হবে। সেই সাথে গ্রাফিক্স ডিজাইনের বেলায়ও যদি আমরা আসি, সেটাও একই রকম। এবং প্রত্যেকটা কর্মক্ষেত্রে এখানে শুধুমাত্র যে টালি অপারেটর বা গ্রাফিক্স ডিজাইনার এমন না, এখানে বিভিন্ন অপারেটর, কম্পিউটার অপারেটর থেকে শুরু করে টেলিফোন অপারেটর থেকে শুরু করে অ্যাডমিনের কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো থেকে শুরু করে অনেক ক্ষেত্র বিশেষ আছে। যেমন আরও যারা এইচআর লেভেলে যারা কাজ করবেন, যাদের ওই ধরনের কাজ করার যোগ্যতা আছে, আপনারা অবশ্যই এখান থেকে তো একটা ট্রেনিং ওয়ার্কশপের যে সার্টিফিকেট যেগুলো থাকে অবশ্যই এটা তো দরকার, এটা মাস্ট লাগবে, কারণ আপনাকে প্রিপেয়ার করা হবে যে আপনি কোথা থেকে কি শিখেছেন, অবশ্যই সেটা একটা ব্যাপার স্যাপার আছে, আবার কোথায় কাজ করছেন কিনা সেটা দেখা যায়। অভিজ্ঞতা সনদ প্রত্যেকটা ব্যাপার বিষয় জবের ক্ষেত্রে প্রয়োজন। প্রত্যেকটা চাকরি প্রত্যাশী আপনারা স্ব স্ব পেশায় যেখানে যেখানে পূর্বে কাজ করেছেন প্রত্যেকটা ফার্ম থেকে একটা অভিজ্ঞতা সনদ, সেখানে এক্সপেরিয়েন্স সার্টিফিকেট যেটাকে বলা হয়, অবশ্য সেটা এই ডকুমেন্টসগুলোর সাথে সাবমিট করবেন, এতে আপনার চাকরি পেতে আরও সহায়ক হবে। তো দুবাই ভিসার মধ্যে এখন বর্তমানে যতটুকু বলা যায় সেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট যেগুলো সচরাচর লেবার ক্লাসের হয়ে থাকে, লেবার ভিসা হয়ে থাকে, এগুলো আসলে বন্ধই বলা যায়। এবং যে কারণে এই ভিসাতে, লেবার ভিসাগুলোতে Bangladesh এই কাউকে আর রিক্রুট করছে না, বা এই জায়গাগুলোতে শ্রমবাজার দিন দিন ছোট হয়ে আসছে বিদায় এই জায়গাগুলোতে তারা লেবার রিক্রুট করছে না। বাট যে জায়গাগুলোতে তারা এখনো পর্যন্ত জব ভ্যাকেন্সি তারা জব সার্কুলার দিচ্ছে, সেগুলো অবশ্যই পড়াশোনা থাকতে হবে এবং যে যে ভ্যাকেন্সি যে সমস্ত সেক্টরে নিয়োগ দিচ্ছে সে সেই সেক্টরের কাজের অভিজ্ঞতাও থাকতে হবে। তো আমি আপনাদেরকে আজকে এই যে দুবাই লেবার, দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা, যেগুলো হাই প্রোফাইল ভিসা হয়, যেগুলো আপনারা আতঙ্কে থাকেন, এই আতঙ্কটা আসলে হাই প্রোফাইল ভিসা শুনে আতঙ্কে আটকে ওঠা থেকে আমি আপনাদেরকে চেষ্টা করেছি, সহজ করার চেষ্টা করেছি আসলে এই হাই প্রোফাইল ভিসাগুলো কি এবং কিভাবে পাবেন এবং পাওয়ার যোগ্যতা কি কি প্রয়োজন, সমস্ত কিছু বিস্তারিত আপনাদেরকে আমি বলেছি। আশা করছি আপনারা যারা মধ্যপ্রাচ্যে বা দুবাইতে সেটেল হওয়ার চিন্তাভাবনা করছেন, কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য চিন্তাভাবনা করছেন, আপনারা এই পন্থায় এই বিষয়গুলো ফলো করলে এবং আপনারা যদি একটু বুদ্ধি খাটান আসলে এই বিষয়গুলো পেয়ে যাবেন। যাওয়ার আগে আপনাদেরকে একটা সাজেস্ট করে যাই, সেটা হচ্ছে আমরা সচরাচর ভেবে থাকি আমি লেখাপড়া জানি বা আমার কিছু ট্রেনিং আছে, আমি মোটামুটি চলে গেলে পারবো। আসলে এই ধারণা থেকে বের হয়ে এসে প্রত্যেকটা মানুষের উচিত পড়াশোনার পাশাপাশি স্কিলগুলো ডেভেলপ করা, সেটা দেশে হোক বিদেশে হোক বিশ্বের বিভিন্ন প্রান্তে যেখানেই হোক, তবে সেটা আপনার জন্য সহায়ক হবে। যেমন আপনি পড়াশোনা জানেন, সব কিছুই ঠিক আছে, বাট আপনি ফ্রেশার, আপনার কোনো কাজের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই যে কোনো কাজের, সেক্ষেত্রে আপনি অনেক জায়গায় অভিজ্ঞতা না থাকার কারণে আপনার যোগ্যতা প্রমাণ করতে পারবেন না। তো যে কাজটা করবেন, বিদেশে নিজেকে সেটেল করার চিন্তা করুন বা দেশে সেটেল করার চিন্তা করুন, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী যে কাজগুলো চাচ্ছেন সেই কাজের নিজেকে, সেই কাজের স্কিলগুলো নিজে জানবেন এবং কোনো রিনিউয়াল ট্রেনিং সেন্টারে গিয়ে ওয়ার্কশপ করবেন, অর্থাৎ সেই কাজগুলো সম্পর্কে একটা ট্রেনিং নেবেন এবং ওই রিলিভেন্ট ওয়ার্কগুলো সেখানে আপনাকে শেখাবে, সেগুলো ভালোভাবে বুঝবেন, শিখবেন এবং সেখানকার যে রেসপন্সিবিলিটিসগুলো আছে সেই জবের, যে যে কাজগুলো করতে চান সেই কাজের দায়িত্ব কি কি এবং বাস্তব এগুলো সম্পর্কে আপনাকে সম্যক ধারণা ট্রেনিং সেন্টারগুলো দিবে। তো এগুলো যদি আপনারা ডেভেলপ করেন এবং পড়াশোনার পাশাপাশি আপনি বিদেশ যাবেন, দেশে কিছু করবেন না হয়ে যাবে, এই ধারণা থেকে বের হয়ে বিদেশ যাওয়ার, লেখাপড়া শেষ করছেন, বিদেশ যাওয়ার 6 মাস আগে যদি আপনি একটা 3 মাস বা 6 মাসের একটা ট্রেনিং করেন, তাহলে যে রিলিভেন্ট কাজ করতে চান সেই রিলিভেন্ট কাজ আপনি পেতে খুবই সহায়ক হবে এবং আপনি সেটা পারবেন এবং আপনাকে সেখানে ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন, আপনি সাকসেস হতে পারবেন, আপনার কেরিয়ার আপনি তৈরি করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা যদি চান আপনাদের সেই ওয়ার্কশপ সম্পর্কে বা ট্রেনিং সম্পর্কে বা আপনাদের এই ভিসা সম্পর্কে আরও কোনো কিছু যদি প্রশ্ন থাকে, কিভাবে পাবেন বা আপনাদের স্কিল ডেভেলপ কীভাবে করবেন, কে কোন জায়গায় কাজ করতে চান, কার কি কাজের অভিজ্ঞতা আছে বা কার কি কাজ সম্পর্কে জানা আছে, এ সম্পর্কে জানা কাজগুলো আরও কীভাবে স্ট্রং লেভেলে নিয়ে যাবেন, প্রফেশনাল লেভেলে নিয়ে যাবেন, সে বিষয়ে যদি আপনারা জানতে চান, আমি অবশ্যই আপনাদের জন্য কিছু ভিডিও বানাবো অথবা আমি লাইভে এসে আপনাদেরকে সে পরামর্শ দিব। এই পরামর্শ বা ভিডিওর দরকার হলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি সর্বোচ্চ সংখ্যক লোক যদি চাই অবশ্যই আমি জানাবো। তো এই ছিল আজকের মতো দুবাই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।